কত ভাই এখনো নীল পরের, কিছু মনে করেন না, একদম অ্যাকুরেট ভাই। 10টা বাচ্চা একসাথে নেয় পেয়ারটা নিতে পারেন না, একদম
আজকে কিন্তু অন্তত
কবুতর হইলেও ছোট্ট একটা একদম র পাখি
আর পুরোপুরি শেষ পর্যন্ত যারা আসলে ভিডিওটা না দেখবেন তারা কিন্তু এই প্যাকেজটা নিতে পারবেন না বা দেখতেও পারবেন।
দিব ইনশাল্লাহ।
আমার কাছে এটা
করতে পারবো না ভাই, অন্য সময় হলে দাম চাইলাম তাও আর কি আপাতত ভাই। মাশাআল্লাহ
ঠিক আছে ভাই, অনেক বিক্রি কত ভাই? সুন্দর হবে, ভালো লাগবে এরকম।
আরো সুন্দর হবে ভাই, এগুলার কবুতর সাজায় রাখতে ইচ্ছা করে, করতে পারবো না ভাই।
দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে দেশে বাইরে থেকে যারা দেখছেন এই রমজানের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করতেছি। তো রমজানে একই কথা থাকবে যে কথা বেশি বলবো না, কাজের কথা যে কটা লাগে এই কটাই বলবো। তো আজকে কিন্তু আমরা ইফরাত ভাইয়ের ভিডিও করতে চলে আসছি। কালারিং এর অনেক সুন্দর সুন্দর পেয়ার আছে, সেই সাথে গিরিবাজ পেয়ারও থাকে আপনারা জানেন। তো কালারিং এর যে পেয়ারগুলো আজকে থাকবে মাশাআল্লাহ আশা করি বেশিরভাগই আপনাদের ভালো লাগবে। তো এখানে কিছু বাচ্চা কালেকশনও আছে গররার, লাল গররা, হলুদ গররা। তো আশা করি পুরো ভিডিওটা যদি দেখেন ইনশাআল্লাহ কোনো না কোনো একটা পেয়ার, কোনো না কোনো একটা কবুতর আপনার পছন্দ হবে। এই কবুতরগুলো ছাড়াও কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর কবুতর থাকবে। তো চলেন কথা না বাড়াই সরাসরি ভিডিওতে চলে যাই। তারপর ইফরাত ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম।
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম।
ঠিকানাটা বলে দেন দর্শকদের জন্য।
ঠিকানাটা হচ্ছে ভাই শনির আখড়া মেন রোডের সাথেই, এদিকে আল আরাফ ইসলামী হসপিটাল আছে, ইম্পেরিয়াল রয়্যাল হসপিটাল আছে, ঠিক আছে, মেন রোডের সাথেই। বা কেউ শনির আখড়া মেন স্ট্যান্ডে আসলেও আমি এখান থেকে রিসিভ করতে পারবো, সমস্যা নেই।
মেইন রোড থেকে এখানে আসতে আপনার 3 মিনিট 4 মিনিট লাগবে সর্বোচ্চ। ভাই প্রথমে গিয়ে চুলি পেয়ারটা, চুইঠাল একটা পেয়ার,
চুইঠাল একদম ফুল মুস্তি আছে ভাই নর্মাদি, ঠিক আছে, নিয়ে পেয়ার করে দিতে পারবো। রেস্টে ছিল আমার এখানে।
কিরকম চাচ্ছেন পেয়ারটা?
পেয়ারটা ভাই আজকের জন্য মাত্র 1200 টাকা ভাই।
1200,
জি না, আজকে ভাই 1000 টাকাই জান।
1000 টাকা দিয়ে দেন।
হ্যাঁ আপনি বলার আগে কমাই দিলাম।
হ্যাঁ ঠিক আছে। মাদিটার চোখটা একটু দেখবো দর্শক।
মাদিটা অনেক কিউট একটা মাদি, বুট ঠোঁটের। ভাই আজকে কবুতর একদম কম কবুতর, মাত্র হয়তো 20 জোড়াও হবে না, বুঝছেন, মাত্র 15-16 জোড়া কবুতর। তো দামও যতটুকু রিজনেবল রাখা যায় ততটুকু বলে দিব। কেউ দামাদামির জন্য ভাই ফোন দিবেন না। গত ভিডিওতে ভাই অনেক প্রবলেম হয়েছে, একজন দামাদামি করতে করতে আরেকজন টাকা পাঠায় দিছে, আবার একজন বুকিং করব করব করতে করতে আরেকজন টাকা পাঠাই দিছে। দেখা গেছে দুইজন একসাথে বড় আমার টাকা পাঠাইছে, এগুলা নিয়ে বড় সমস্যা হয়।
তা আপনিও যথেষ্ট কমাই দিচ্ছেন, অর্থাৎ যেটা না হইলেই না ওইটাই বলেন যাতে সহজ হয় মানুষের জন্য।
জি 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 কেউ হ্যাঁ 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 উঠে বলে দেবো, একদম রোজার মাস, মানে কথা বেশি বলা যাবে না ভাই।
ঠিক আছে ভাই, ঠিক আছে। দেখেন তো কেমন লাগে দর্শক। একটু নর
হ্যাঁ ভাই নর কবুতরটা লাল গিয়ারের, দুই চশমা না, এটাও সাফ চোখ, টাকি চোখ বলতে পারেন আর কি, ঠিক আছে। এটা নটটা একদম ফুল ফ্রেশ লাল গিয়ারের।
মাদিটা নিয়ে আসেন।
হ্যাঁ ভাই সাফ চোখের একটা মাদি, ঠিক আছে, 10টা 10টা পাক। এবার কারো যদি গোল্লা মনে হয় গোল্লাই, কারো গররা মনে হলে গররাই। একদম লাইট কালারের সবজি। দেখেন ভাই পেয়ারটা, মাদিটা একদম আকাশি কালার, ফুল লাইট কালার, আর নটটা হচ্ছে কালো।
কিরকম চাচ্ছেন পেয়ারটা?
ভাই পেয়ারটা আজকের জন্য কোনো দামাদামি করতে পারবে না ভাই, একদম 1800 টাকা রাখা যাবে ভাই।
1800।
জি, সিঙ্গেল মাদিটার দামই আছে 1500-1200 টাকা,
একদমই কি 1800?
একদম 1800 ভাই। 2000 টাকা বলতাম, বললাম না, একদম 1800।
ঠিক আছে।
এক জোড়া নাইরা মুসলদম গলা কষা,
গলা কষা
নটটা এমন গরম ভাই, এটা তো মনে করে দেখানো যায় না। এই দেখেন,
আমাদের একটু ধরেন তো,
এগুলো ভাই রিসেন্টলি বাচ্চা খাওয়াইছে তো, যার কারণে এখনো ইয়া আর কি বের হওয়ার জন্য পাগল হয়ে গেছে। মাদিটা কুরুজে আছে, লেজ 12টা 12টা ক্লিয়ার আছে ভাই, হ্যাঁ, কোনো টেনশন নেই, কোনো ফাটা কাটা ফাটা ছিঁড়া কিছু নেই, যা আছে একদম একুরেট। এখানে নর প্রচুর গরম, প্রচুর গরম
কিরকম চাচ্ছেন পেয়ারটা?
ভাই। পেয়ারটা আজকে যদি কোনো ভাই নেয় ফিক্সড 2000 টাকা, কিন্তু সাথে ছোট্ট একটা অফার দিয়ে দিব ইনশাল্লাহ।
কি অফার দেবেন?
আরেক পেয়ার কবুতর দিব এই সাথে।
নিয়ে আসেন।
হ্যাঁ শুরুটা করছি পেয়ারের সাথে ভাই এক জোড়া অরেঞ্জ চিলা, নটটা মাদিটা দেখেন ভাই, মাশাআল্লাহ। মাদিটা হচ্ছে করিদমের ভাই, হ্যাঁ
আমার কাছে এইটা অনেক ভালো লাগে দর্শক।
হ্যাঁ, করিদমের ফুল অরেঞ্জ। নটটার মোজা একটু ছোট, আর কয়েকটা মোজা চুরি খুলতে গিয়ে ছিঁড়ে গেছে, তো যেভাবে আছে সেভাবেই এগুলার বাচ্চা কাচ্চা সব জুপ্পা মোজাওয়ালাই পাবেন।
পায়ে কি ব্যথা পাইছে নাকি এই যে এটা?
না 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 না, ওই যে ভাই চুরি খোলার সময় একটু হয়তো লাগলে লাগতে পারে, ব্যথা নেই, পায়ে ব্যথা নেই।
কিরকম চাচ্ছেন ভাই?
এই প্যাডটা ভাই যদি কোনো ভাই নেয় ফিক্সড 1800 টাকা ভাই।
ফিক্সড 1800।
জি, আর আগের মুসালদম পেয়ারটা আর চিলা পেয়ারটা একসাথে যদি কোনো ভাই নেয় সেক্ষেত্রে কোনো দামাদামি করতে পারবো না ভাই, একদম 3500 টাকা রাখবো।
মুসলমানদের কত ছিল জানো?
2000।
3800, 3500।
জি, দুই জোড়া একসাথে নিলে। আজকে ভাই সব ম্যাক্সিমাম কবুতরই বললাম সব কোয়ালিটি ফুল কবুতর, এগুলো ভাই আনতে হয় ভাই একটু বেশি প্রাইস দিয়ে।
হ্যাঁ মাশাআল্লাহ, জোড়াটা সুন্দর আছে। ঠিক আছে।
দেখেন মাদিটার তলা টলা কোনো সাদা নাই ভাই, একদম লেপা অরেঞ্জ কালার, ঠিক আছে।
কালদম নর না মাদি ভাই?
নর ভাই, আর মাদিটা আনি ভাই, নইলে পাগল হয়ে যাবো।
নরটার মাথাটা অনেক সুন্দর লাগে দেখেন।
পাগলা একটা নর ভাই, মানে আল্লাহর 24টা ঘন্টা ওরা খালি দৌড়ায়। যারা যে পাগলা নর খুঁজেন বা এগ্রেসিভ নর পছন্দ করেন তাদের জন্য আজকে কালদম পেয়ারটা অনেক স্পেশাল। সারাদিনই মাদিরে দৌড়ায় ভাই,
কিছু কবুতর এমন থাকে।
মানে দাপটিতে রাখলেও মাদি যে পাশে থাকে এই পাশে গিয়ে দাঁড়ায় থাকে খালি।
কত চান ভাই প্যাডটা?
ভাই পেয়ারটা আজকে কোনো ভাই দামাদামি করতে পারবো না ভাই, অন্য সময় হলে দাম চাইলাম 2500 টাকা, আজকে ফিক্সড 2000 টাকা হলে ভাই পেয়ারটা নিতে পারবো।
নটটা প্রেমে পড়েও নেওয়া উচিত, নটটা আমার কাছে অনেক ভালো লাগছে দর্শক।
জি অনেক সুন্দর একটা পেয়ার ভাই মাশাআল্লাহ। আর একদম ডিম বাচ্চা 100% গ্যারান্টি আছে, মাদি রিসেন্টলিও ডিম পারছে।
ঠিক আছে ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পেয়ার দর্শক, সরাই দিয়ে মন চায় না
আমরা একটা পুতুল দেখাই ভাই,
দর্শক। দেখেন তো, এদিকে তাকাও তাকাও তাকাও, চোখটা একটু দেখাও মাশাআল্লাহ।
পট্টিটা কি সুন্দর ভাই, খাঁচা দেখ।
নাইরে হলে নেয়ার একটা চিন্তা ভাবনা করা যায়। আমার কাছে একটা নর আছে অনেক সুন্দর
ও আচ্ছা, চুইঠাল একদম পুতুল ভাই, ডাবল পট্টি লাল গিয়ারের মাদি।
মাদি, নর নাই
নর ওর সাথে একটা লাল খাকি নরের জোড়া দেওয়া আর কি আপাতত ভাই। কারো চাইলে সিঙ্গেলও নিতে পারবে, কোনো সমস্যা নেই, কিন্তু কেউ জোড়া মিলা নিতে পারলেও নিতে পারবে।
না, লাল খাকি তো আবার অনেকের পছন্দ।
হ্যাঁ একদম কাজলা পট্টির একদম লাড্ডু মাথার একটা কবুতর ভাই, মোটা নাকের মাশাআল্লাহ। দুইটাই সিঙ্গেল তো, এই জন্য দুইটারে পেয়ার করেই দেখাইলাম। কারো লাগলে পেয়ার নিবে, কারো লাগলে সিঙ্গেল নিবে, কোনো সমস্যা নেই।
কিরকম চাচ্ছেন ভাই?
ভাই যদি কোনো ভাই আলাদা আলাদা নেয়, নটটা ফিক্সড 1000 টাকা, মাদিটা ফিক্সড 1500 টাকা। আর যদি কেউ জোড়া হিসেবে নেয় একদম 2000 টাকা রাখা যাবে পেয়ার। দুইটা কবুতরই একদম টপ কোয়ালিটি।
ঠিক আছে,
এই দুইটা দিয়ে জোড়া দিলেও ঘিয়াসুলি বা লাল খাকি যেটা বের হওয়ার হবে।
আমার কাছে মনে হয় লাল চুলি বের হবে ভাই। ঠিক আছে,
মাদিটা অনেক সুন্দর ভাই, একদম পুরো। আজকে ভাই খুব সুন্দর সুন্দর চিলা থাকবে ইনশাল্লাহ ভিডিওতে।
হ্যাঁ বেশ কয়েক পার চিল আছে দর্শক।
এই যে ভাই ওর লেজ ম্যাক্সিমাম আমি করি দম মাশাআল্লাহ। এটা হইতেছে ভাই মাদি কবুতরটা ভাই, পুরো দানব সাইজের মাদি। নটটা ভাই হইতেছে ব্রোন চিলা।
নটটার মধ্যে একটা আলাদা ভাব আছে দর্শক, দেখেন তো মাশাআল্লাহ। কিরকম চাচ্ছেন ভাই প্যাডটা?
ভাই পেয়ারটা কোনো ভাই দামাদামি করতে পারবো না ভাই, ফিক্সড 2000 টাকা পড়বো ভাই।
ফিক্স 2।
জি একদম দুইটা কবুতরই খুব সুন্দর, মানে বিগ সাইজের আর কি।
হ্যাঁ সাইজ মাশাআল্লাহ।
নরও যেরকম মাদি ওরকম সাইজ। নরের মোজাগুলো আরো বড় বড়, একটু ভাঙে টাঙে গেছে।
ঠিক আছে ভাই, অনেক সুন্দর একটা পেয়ার, বিগ সাইজের একটা পেয়ার দর্শক।
ভাই গত ভিডিওতে এক পেয়ার মাকড়া গড়রা দিছিলাম, আপনার খেয়াল আছে কিনা?
একটু সামনের দিকে ধরেন।
একটা হলুদ একটা লাল, ঠিক আছে? এক ভাই দামাদামি করতে করতে আরেক ভাই নিয়ে নিস।
এই হচ্ছে পেয়ারটা দর্শক দেখেন কেমন লাগে মাশাআল্লাহ। ভাই নটটা কি দুই চোখ?
একদমই ভাই নর্মালি দুইটাই দুই চোখ,
একটু ধরে দেখেন,
কিন্তু কালার কোয়ালিটি ভাই অনেক সুন্দর, ঠিক আছে? আর একদম ফুল ফ্রেশ আছে। ওই অনেকে বলে ভাই গররা নেওয়ার পরে তো দেখি এদিকটা ফাটা উঠছে ওদিকটা ফাটা উঠছে, আমার ভাই সব কারবার নাই, একদম যা আছে যেভাবে ভিডিওতে দেখবেন এক বছর পর ওইভাবেই পাবেন, ঠিক আছে?
হাতে ওইভাবে পাবে।
এবার মাথায় লাল থাকলেও ওইভাবেই থাকে, সাদা থাকলেও ওইভাবেই থাকে, একদম ফুল ফ্রেশ নিতে পারেন পেয়ারটা। এইগুলোর বাপ মা আবার দোনোটাই সাফ চোখের।
কত চান?
ভাই পেয়ারটা ভাই দাম চাইলে ভাই 5000 টাকা ভাই, বিক্রি ভাই একদম 4500 টাকা হলে ভাই পেয়ারটা নিতে পারবো।
বিক্রি কত ভাই? 4.5।
জি না ভাই 4000 টাকা পারা যাবো না ভাই, নেওয়া বেশি ভাই।
4 হইলে হতো না? ঠিক আছে ভাই।
দিব ভিডিও তো আরো কম দামেও দিব, সমস্যা নাই। এক সাইডেই সাফ,
জোড়াটা কিন্তু মাশাআল্লাহ সুন্দর আছে দর্শক, যারা লাল গড়া পছন্দ করেন দেখতে পারেন।
একদম অ্যাকুরেট বান, পুরো একদম গলার বানটাও খুব সুন্দর
ঠিক আছে ভাই। দর্শক এখন একটা পেয়ার দেখাবো, যা নেন বা না নেন সবার পছন্দ হবে, ভালো লাগবে এরকম একটা পেয়ার।
মাশাআল্লাহ। চুইঠাল লাল গিয়ারের সিলভার কবুতর ভাই, একদম অরিজিনাল সিলভার কবুতর মাশাআল্লাহ।
এই পেয়ারটা দেখি, সব দেখাই দিই,
জি জি মাশাআল্লাহ। কবুতরগুলা গোসল পাইলে আরো সুন্দর হইতো, সব কালো, আরো সুন্দর হবে ভাই।
লেজটাও দেখাই দেন।
এগুলার বয়স কম তো, মাত্র এক দশকের। এবার ছাইরা দেখেন মাশাআল্লাহ। যারা চুইঠাল সিলভার গলা কষা খুঁজেন লাল গিয়ারের, তারা নিতে পারেন। তার মাদিটা ছেড়ে দিবে ভাই। মাদিরও কিন্তু লাল পট্টি ছিল, কিন্তু ওই যে আপনার পরে থাকতে থাকতে পট্টি টট্টি পড়ে গেছে আর কি।
এই হচ্ছে মাদিটা।
মাশাআল্লাহ মাদিও একদম পুরা নন স্টপ গলা কষা। এই দেখেন ভাই পেয়ারটা, খানদানি জিনিস ভাই, যার দুই একটা কবুতর সাজায় রাখতে ইচ্ছা করে তারা নিতে পারেন, সাজায় রাখার মতো পেয়ার
কিরকম চাচ্ছেন পেয়ারটা?
ভাই। চুইঠাল সিলভার পেয়ারটা আজকে যদি কোনো ভাই নেয়
এই ডাকতে ডাকতে পিছনে পড়েছে।
5000 টাকা রাখবো ভাই পেয়ারটা।
5000।
জি ভাই, ভাই দেখার মতো কবুতর তো ভাই।
দর্শক অনেক সুন্দর একটা পেয়ার। না তবে ভাই আরেকটু কমাই দিতে হবে, আরেকটু কমাই।
যান ভাই, এটাও 4500 টাকা ফিক্সড।
4.5, এটাই শেষ।
জি এটাই শেষ ভাই।
গররাটা আর এটা সেম।
তো পেয়ারটা কেমন দর্শক অবশ্যই জানাবেন।
খুব সুন্দর একটা পেয়ার ভাই, যে কেউ চাইলে নিয়ে রাখতে পারেন, কোয়ালিটি ফুল একটা পেয়ার। নর্মাদি দুইটাই লাল লাল গিয়ারের,
ঠিক আছে। তো ভাই পেয়ার তো মাশাআল্লাহ অনেক সুন্দর, তবে যদি সমান সমান কি রাখা যায় কোনোভাবে?
সমান সমান রাখলে খুশি ভাই আপনি?
অবশ্যই খুশি ভাই।
যান ভাই, দিয়ে দিলাম আজকে সমান সমান, যেহেতু গররাটা কম রাখতে পারি নাই, এটা কম রেখে দিলাম।
দর্শক 4000, 4000 দর্শক।
ফিক্স 4000 টাকা হইলে নিতে পারবো পেয়ারটা।
ঠিক আছে। চিলা বেশ কিছু কালেকশন দর্শকের আগেও দেখছেন, এখন আবার দেখবেন চুইঠাল চিলা।
জি, চুইঠাল ছিল একটা পেয়ার, একদম ফুল ফ্রেশ লাল কালারের, কোনো সাদা টাদা নাই। টিকলিটা দেখছেন ভাই, একদম পুরো সুই জুটির, খাড়া খাড়া টিকলি। আচ্ছা মাদিটা ভাই, হ্যাঁ একদম জুপা মোজা মাদি,
এটা মাদি, বেশ বড় সড়ো আছে মাশাআল্লাহ। নটটা নিয়ে আসেন
সাইজ বড়, নর্মাদি দুইটারই সাইজ। চিলার বাজারও ভাই আগের থেকে অনেক ভালো হয়ে গেছে, চাহিদাও বাড়ছে মাশাআল্লাহ। নটটা একদম অ্যাকুরেট। ভাই পেয়ারটা
মাশাআল্লাহ।
একদম শেপ কাটিং কালার চেহারা পুরো সেম সেম ভাই।
কত চান এই পেয়ারটা?
এই পেয়ারটা ভাই আজকে কোনো দামাদামি করতে পারবো না ভাই, একদম 3000 টাকা করে নিতে পারবো ভাই পেয়ারটা।
3।
জি একদম 3000।
একটা টপ কোয়ালিটি দর্শক।
চারো সাইডে ঘাস লাগানো তো ভাই, এই জন্য কবুতর গুলো এরকম ভয় পায়। ঘাস না লাগাইলে আবার এই বাইরের জন্য লাফালাফি করে।
ঠিক আছে ভাই,
মাশাআল্লাহ। যারা ভাই কম মানে একটু লো বাজেটের মধ্যে হ্যাঁ আপনার এই গররা পালতে চান, হলুদ গররা, তারা ভাই নিতে পারেন পেয়ারটা মাশাআল্লাহ। নটটা হচ্ছে নাইরা, মাদিটা হচ্ছে চুইঠাল, ঠিক আছে। এই যে ভাই যা দেখতেছেন না মাথায় দুই একটা সিটফাট এরকমই থাকবে, এর বাইরে আর বের হবে না। মানে এগুলো ভাই চাইলে টাইনা ফালাই দিলে কেউ ধরতেও পারতো না। তো এইসব কাজে নাই, যা আছে এখানেই একুরেট।
মাদিটা নিয়ে আসেন
মাদিটা হচ্ছে ওর চুইঠাল ভাই, মাদিটা মাকড়া চোখের, কিন্তু একদম টকটকা লাল গিয়ারের, ঠিক আছে। বাচ্চাগুলোর বাচ্চা কাচ্চা খুব সুন্দর আসবে ইনশাআল্লাহ। এই ভাই পেয়ারটা,
ইনশাআল্লাহ। মাদিটা তো আরো সুন্দর। কত চান ভাই?
ভাই পেয়ারটা আজকে যদি কোনো ভাই না কোনো দামাদামি করতে পারবো না ভাই, একদম 3200 টাকা রাখবো ভাই, 3500 বললাম না,
সমানই রাখেন ভাই, 200 টাকার বাড়াই কি করবে
সমান যান 3000 টাকাই। একদম যারা লো বাজেটের মধ্যে সুন্দর একটা পেয়ার পালতে চান নিতে পারেন ভাই নিঃসন্দেহে। আর এই মাদির সাথে যদি চুইঠাল কেউ সাফ চোখের নট দিতে পারেন, বাচ্চাও সাফ চোখেরই হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
মাদির ব্লাড লাইনও সাফ চোখের।
দর্শক কিছু গড়ার বাচ্চা দেখাবো নাকি ভাই?
জি ভাই, এগুলা কত ভাই?
কয় পরে? হলুদ গড়া,
এখনো নীল পরের না, এক পর মনে হয় টোকা দিস.
সেট আপ সুন্দর আছে অনেক।
হলুদ গররা মাশাআল্লাহ, সাইজ দেখেন ভাই কবুতরের। যারা উড়াইতে চান ভাই যে গররার থাক উড়াবো, তারা ভাই নিঃসন্দেহে নিয়ে যেতে পারেন, 2 দিন ছাদে রাখবেন আর উড়াইবেন। প্রচুর বাচ্চা চায় ভাই, প্রচুর, অনেক মানুষ বাচ্চা চায় ভাই। যে ভাই সবসময় তো রানিং পেয়ার দেন, আমাদের বাজেট কম, একটু বাচ্চা দেওয়ার চেষ্টা করেন। এই নেন ভাই, আজকে একদম সব অ্যাকুরেট বাচ্চা নিয়ে আসছি, ম্যাক্সিমাম অ্যাকুরেট বাচ্চা, একদম মনের মতো।
বাচ্চা জোড়াটা মাশাআল্লাহ অনেক সুন্দর দেখেন। ওয়াও। আর কি আছে? লাল গড়া,
কালার দেখছেন ভাই বাচ্চার, মাত্র কিন্তু এই যে এটা 3 পরের বাচ্চা, হ্যাঁ একদম টকটকা অ্যাকুরেট কালার
হ্যাঁ এখন এই কালার মাশাআল্লাহ। দর্শক ক্লিয়ার হলে আরো সুন্দর হয়ে যাবে দর্শক
মাশাআল্লাহ, একদম অ্যাকুরেট বাচ্চা ভাই। আচ্ছা ভাই সেকেন্ড পেয়ারের বাচ্চাটা মাশাআল্লাহ, কেউ মনে করেন না এটা টুন্ডা বাকি, এটা ওই যে বাচ্চার বডি ঠিক রাখার জন্য লেজগুলো কেটে দেওয়া হয়েছিল, এগুলো উঠা যাবে, আপনি নিয়ে ফালাই দিলে 15 দিনের মাথায় লেজ উঠা যাবে। আর এভাবে উঠতে পারে বাচ্চা, সমস্যা নেই। এটা কোনো অসুস্থ বা কোনো ইয়া এরকম কিছু মনে করেন না, একদম অ্যাকুরেট মাশাআল্লাহ।
মাশাআল্লাহ। দুই পেয়ার একসাথে কত চান?
ভাই বাচ্চার টোটাল একটা প্যাকেজ থাকবে ভাই, ভাইয়া আসলে দিব না।
ও আচ্ছা ঠিক আছে।
এই নেন ভাই 3 নাম্বার পেয়ার, চিলা, না না এটা চিলা গড়া, এটা লাল থেকে আসছে, চিলা কালার, ঠিক আছে?
এটা কি কালো গড়া না কি? এটা কি টাইপ? আইসটা কি সুন্দর, অন্যরকম দেখেন।
হ্যাঁ মাশাআল্লাহ, একদম অ্যাকুরেট ভাই। কবুতরের শেপ কাটিং চোখ দেখেন মাশাআল্লাহ, সাফ চোখের, ঠিক আছে? পাক লেজ ও সব একদম ক্লিয়ার। মানে গররা বাচ্চা ভাই দেখতে ভালো লাগে।
সেটা তো অবশ্যই,
এই দেখেন ভাই বাচ্চাটা, এটা লালচা লালচা মানে আইসটা আইসটা ভাব, চিলা কালার একটা স্টাইলের একটা ভাব।
হ্যাঁ আলাদা একটা ভাব আছে।
ওই 3 নাম্বার পেয়ারের সাথে বাচ্চাটা এটা একদম পুতুল।
এটা কি কালার?
এটা ভাই চকলেট কালার বলে, কেউ গেন্দা কালার বলে, যার যেটা, কিন্তু কবুতর আসছে অরিজিনাল লাল থেকে। আর যারা গররা পালে তারাও জানে এগুলো যে লাল থেকেই আসে।
হয় মাঝে মাঝে এদিক ওদিক হয়, এটা বললে লাভ।
হ্যাঁ হ্যাঁ, বেশি বাচ্চা নিলে এরকম কালার চলে আসে।
ভাই কিরকম চাচ্ছেন এই তিনটা পেয়ার?
ভাই 3 পেয়ার না, টোটাল বাচ্চা হচ্ছে আমার 6টা, তো টোটাল বাচ্চা হচ্ছে 11 পিস, 11 পিস একসাথে দিয়ে দিব।
3 3 6। নিয়ে আসেন, বাকিগুলো নিয়ে আসেন।
এই বাবা বাবা, এই যে ভাই আর একটা লালের বাচ্চা, একদম কালার মানে দেখেন এই ছোট ছোট পশম যে বেরিয়েছে একদম টকটকা লাল।
এটা সিঙ্গেল বাচ্চা, হ্যাঁ মাশাআল্লাহ। এই যে ভাই এটাও সিঙ্গেল বাচ্চা, এটাও কিন্তু ভাই লালের থেকে আসে, দেখেন ওর লালচা লালচা একটা ভাব। ভাই মিথ্যা কথা বলার কিছু নাই, লাল থেকে আসুক আর হলুদ থেকে আসুক, যেটা আছে ওইটার দামই, সমস্যা নেই। সাফ চোখের বাচ্চা। এখানে ম্যাক্সিমামই ভাই মাদির বাচ্চা, হয়তো জোড়ার বাচ্চাগুলোর মধ্যে দুই একটা নর হবে, কিন্তু ম্যাক্সিমামই মাদি। ভাই এক পেয়ার খালি গিরিবাজের বাচ্চা, দেখেন বাচ্চাটা মাশাআল্লাহ। এটা হইতাছে গিয়া সিলভার আর হ্যামার দিয়া করা ভাই বাচ্চাগুলা, এক পরের বাচ্চা। ক্ষমা দেখছেন ভাই বাচ্চার, এই যে মালিকের ট্যাগ লাগানো আছে, চাইলে সরাসরি কথাও বলতে পারবেন, সমস্যা নেই। ডাবল ট্যাগ করা কবুতর। এই দেখেন এই বাচ্চাটা অনেক লম্বা বাচ্চা।
তাহলে টোটাল কয়টা বাচ্চা হলো?
এখানে আপনার টোটাল হচ্ছে ভাই 9টা বাচ্চা, ঠিক আছে?
3 3 6 3 9।
হ্যাঁ 9টা বাচ্চা।
দর্শক আরেকটা বাচ্চা দেখেন।
এটা তো ভাই যে 5 নম্বর পেয়ারটার সাথের বাচ্চা, কাজ করা হয়েছে হ্যামার আর সিলভার দিয়ে করা বাচ্চা। একটা কাজ করা কেটে গেছে, পাটটা ভাঙিয়ে গেছে, ফালাই দিলাম ভাই। এই হচ্ছে আপনার টোটাল 10 পিস বাচ্চা ভাই মাশাআল্লাহ।
এখন 10 পিস বাচ্চা কত চান ভাই?
ভাই এখানে 3-4 পেয়ার গড়ার দামই আছে বহুত দাম, কিন্তু আমি তো আজকে বইলাই দিছি ওরকম প্রাইস দিব না, যে প্রাইস হলে মানুষ নিতে পারবে ওই প্রাইসটা আজকে বইলা দিব ভাই।
তা তো অবশ্যই। কত চান ভাই? দামটা বলে দেন
ভাই 10 পিস বাচ্চা আজকে কোনো ভাই নিলে 10,000 টাকা।
একদম, না আর একটু কমাই টমাই দিবেন ভাই,
ভাই সবই তো লাল গড়ার আর হলুদ গড়ার বাচ্চা, আবার দুইটা এখানে সিলভার আর হ্যামারের বাচ্চাও আছে, পায়ে ট্যাগ লাগানো আছে। আমি মিথ্যা বলি না, সত্যি বলি, চাইলে মালিকের সাথে ফোন দিয়ে কথা বলতে পারবেন, সমস্যা নেই।
একটু কমাই দেন ভাই।
জান ভাই আজকে যদি কোনো ভাই 10টা বাচ্চা একসাথে নেয়, কোনো দামাদামি নেই ভাই, একদম 8,500 টাকা পড়বো ভাই, একদম 8,500 টাকা
8.5। ঠিক আছে, আরেকটা অফার থাকবে দর্শক,
ভাই। সাথে একটা কার্টুন আছে, হ্যাঁ ওরও লেস কাটা, লেস টাইনা দিছি আমি, এটাও গড়া থেকে আসছে। কেউ অসুস্থ বা ইয়া ভেঙ্গুরা মেঙ্গুরা মনে করেন না, বাচ্চা পুরো হইতেছে অরিজিনাল সুস্থ বাচ্চা, কিন্তু লেসগুলা কাইটা দেওয়া হয়েছে আর বডিটা, হ্যাঁ হ্যাঁ বডিটা মানে ছাড়ার জন্য আর কি।
এটা এগুলোর সাথে ফ্রি।
এটা হইতেছে ভাই 10 বাচ্চার সাথে এটাও গিফট।
দর্শক আরেকটা পুতুল দেখাই, কি নর না মাদি ভাই?
এটা ভাই নটটা ভাই, কিন্তু ওর মাদির সাইজ ওর থেকেও বড়।
দেখি পরগুলো দেখি।
এটার উপর একদম 10টা 10টা ক্লিয়ার, ঠিক আছে, একদম ফুল ফ্রেশ, যেভাবে দেখতেছেন সেভাবেই।
ফুল গলা কষা ভাই, ফুল গলা কষা। এই
মাদিটা নিয়ে আসে
আজকে ভাই যতগুলা গররা দেখাইছি সব থেকে পছন্দের মাদি আমার এটা, একদম ডাউন শেপ, বড় মাথার লাল গিয়ারের। এরকম গররা এখন আর খুব কম দেখা যাবে। আর মাদিটার সাইজও মাশাআল্লাহ দেখেন। না না না,
না, নট দেওয়ার মানে মাদি দেওয়ার পরও থামতেছে।
ও হইতেছে যে ঘাস কাটার কারণে ডরায় বেশি। ফুল গলা কষা ভাই নটটা। কেউ যদি পার্সোনাল ভিডিও লাগে যে অরিজিনাল কি গলা কষা কিনা, আমারে নট দিয়ে আমি ভিডিও দিয়ে দিব, সমস্যা নেই।
কত চান ভাই?
ভাই পেয়ারটা দামাদামি করতে পারবো না, একদম 3000 টাকা ভাই।
3।
একদম 3000। নর গলা কষা, 10টা 10টা পাক, আর মাদিটা হচ্ছে লাল গিয়ারের একদম ডাউন শেপের।
ওরে আল্লাহ,
ভাইরাল লেগে এমন করে
ঠিক আছে ভাই,
মাশাআল্লাহ। চুইঠাল লাল গিয়ারের ঝোপ্পা মোজা গলা কষা। নটটা একটু কম কষাই, কিন্তু মাদিটা দেখেন ভাই,
মাদিটা বেশি সুন্দর বেশি।
মানে মাকড়া হইলেও ওভারঅল 10টা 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 পাক, একদম টকটকা লাল গিয়ার, ঝুপ্পা মোজা প্লাস গলা কষা। কালারিং কবুতর তেমনি একটু গলা কষা কম হয় তুলনামূলক। এবার দেখেন ভাই পেয়ারটা, যারা শখ করে এক জোড়া কালো গররা পালতে চান পেয়ারটা নিতে পারেন, একদম একের ভিতর সব মাশাআল্লাহ।
কত চান পেটটা ভাই?
পেয়ারটা ভাই দাম চাইলে ভাই 5000 টাকা ভাই।
5000।
জি, বিক্রি একদম 4000 টাকা করে নিতে পারবে, কোনো দামাদামি নেই, ফিক্স 4000 টাকা ভাই।
বিক্রি কত ভাই? কমায় দেন। 4।
মানে মাকড়া চশমা যাই বলেন, কিন্তু কবুতর অনেক সুন্দর। আর এগুলো আছে ভাই লাল মাকড়া কবুতর, চোখটা একটু দেখাই দিই। এগুলোর সাথে সাফ চোখের নর দিলে বা সাফ চোখের মাদি দিলে শিওর সাফ চোখের বাচ্চা পাবেন।
ঠিক আছে ভাই, আজকে কিন্তু অন্তত গড়ার জন্য আর দুঃখ করতে পারবে না। লাল বলেন, হলুদ বলেন, বাচ্চা বলেন, অ্যাডাল্ট বলেন, সবই কিন্তু আজকে ছিল
আজকে ভাই দিছি ভাই, হ্যাঁ আজকে দিছি একদম সব, মানে ভাইদের যাতে নিতে পারে ওই বুঝে আজকে কবুতর কালেকশনও করছি, ইনশাল্লাহ দিছিও।
নর।
কারণ সব সময় ভাই ভিডিওতে এক জোড়া দুই জোড়া তিন জোড়া থাকলেও ভাই সেল তো হয় আলহামদুলিল্লাহ, আবার ওরকম চাহিদাও থাকে, মানে আরো লাগবে আরো লাগবে এরকম।
আমার লাল গড়ার বাচ্চা জোড়া 2-3 জনে বলে রাখছে, একজনে প্রথম বলছে হ্যাঁ নাম তো আমার মনে নাই, আমি তো বিপদে পড়ে গেছি, বাচ্চা তো বড় হয়ে গেছে, এখন ওই ভাইয়ের নাম আমি মনেই করতে পারতেছি না।
এই দেখেন ভাই পেয়ারটা মাশাআল্লাহ,
তো ভাই যদি ভিডিওটা দেখেন আমার সাথে একটু যোগাযোগ করেন।
মাশাআল্লাহ। ভাই কত চান?
ভাই এই পেয়ারটাও যদি আজকে কোনো ভাই নেয়, কোনো দামাদামি নেই ভাই, একদম 4,500 টাকা করে নিতে পারবো ভাই পেয়ারটা।
4.5।
জি ভাই, ওরকম এগুলো অনেক হাই প্রাইসে কিনতে হয় ভাই, বুঝছেন, চাইলেও আসলে কমে দিতে পারি না, কিন্তু একদম অ্যাক্টিভ, খুব সুন্দর একটা পেয়ার ভাই, কালার কোয়ালিটি খুব সুন্দর
ঠিক আছে ভাই,
ভাই। কোয়ালিটি ফুল কবুতর হইলেও ছোট্ট একটা প্যাকেজে কবুতরগুলা দিয়ে দিব আজকে, কারণ সময় নাই, রোজা রমজান মাস। আর কেউ আজকে ভাই ভিডিওতে ভাই কষ্ট করে দামাদামি করবেন না ভাই, এটা একটা রিকোয়েস্ট রইল। মাশাআল্লাহ ভাই, নটটা দেখেন একদম র পাখি, ডাউন শেপ, ব্লু চোখের।
মাদিরে নিয়ে
মাদিটা দিতেছি, ফুল ভাইব্রেশন আছে ভাই। হ্যাঁ
তো চাইলে ভাইব্রেশন দেখে নিতে পারবেন।
এবার মাদিটা, মাদিরা কাজ ভাঙ্গা চোখের মতো ভাই, এই চোখটা দেখেন,
এই যে ভাইব্রেশন।
ফুল ভাইব্রেশন আছে ভাই, ফুল ভাইব্রেশন।
ঠিক আছে ভাই,
আজকে দিয়ে দিব একদম রোজার অফার, যারা একদম র পাখি পালতে চান নিয়ে পালতে পারেন মাশাআল্লাহ।
কিরকম চাচ্ছেন পেয়ারটা?
পেয়ারটা ভাই দাম চাইলে ভাই 3,500 টাকা ভাই পেয়ারটা, বিক্রি ভাই 3,000 টাকা করে নিতে পারবো।
বিক্রি কত? 3000।
জি। আর এই নেন, সাথে এক জোড়া কালারিং দিয়ে দিই, লেপা চিলা মাশাআল্লাহ। এটা মাদিটা, এই যে ভাই ওর নটটা মাশাআল্লাহ। ওই দেখেন নরের ভাইব্রেশন দেখেন ভাই।
চিলা পেয়ারটা কত চান? এই পেয়ারটা কত চান?
চিলা পেয়ারটা যদি কোনো ভাই নেয় ফিক্সড 2,000 টাকা ভাই।
দুই পেয়ার একসাথে কত চান? ফিক্স 2
আর হ্যাঁ, তাহলে 3 আর 2 5,000 টাকা হলো, তো দুই পেয়ার একসাথে যদি কোনো ভাই নেয় একদম কোনো দামাদামি করতে পারবো না, 4,000 টাকা ফিক্সড।
4000।
জি, এটা আজকের ভিডিওর শেষ এবং লাস্ট প্যাকেজ।
দর্শক এই সুন্দর প্যাকেজটা, বিশেষ করে র পাখির সাথে আবার চিলা একটা জোড়া যে দামে দেওয়া হয়েছে, মোটামুটি আশা করি ভালো দাম আপনাদের জন্য। আর পুরোপুরি শেষ পর্যন্ত যারা আসলে ভিডিওটা না দেখবেন তারা কিন্তু এই প্যাকেজটা নিতে পারবেন না বা দেখতেও পারবেন না।
আর ভাই ছোট্ট রিকোয়েস্ট আবার বইলা দেই, কেউ ভিডিও দামাদামি করবেন না, আর হচ্ছে যে আগে টাকা দিবেন কবুতর তার, দিচ্ছি দিবর ভাই কোনো ভ্যালু নাই।
অবশ্যই। ঠিক আছে দর্শক, শেষ করলাম।
ঠিক আছে ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।